Root canal যদি আমি সংক্ষেপে বলি কি জিনিসটা, রুট ক্যানাল হচ্ছে সেই ইনফেকশনটাকে আমরা দাঁতের মধ্যে থেকে বার করে আনি, একটা ক্যাভিটি তৈরি হয়, সেই ক্যাভিটিটাকে আমরা খালি ছাড়তে পারবো না। ফলে সেই জায়গাটাকে আমরা পার্টিকুলার কিছু মেটেরিয়াল রয়েছে, যে মেটেরিয়ালগুলো দিয়ে, যেটা দাঁতের সঙ্গে কম্প্যাটেবল ডেফিনেটলি, তো সেই মেটেরিয়ালগুলো দিয়ে আমরা ফিল করছি। কিন্তু দাঁতটা যেহেতু স্ট্রাকচারালি উইক, তো সেটা প্রোন টু ফ্র্যাকচার হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটাকে টেক কেয়ার করার জন্য আমরা প্রসেস দিচ্ছি, যাতে দাঁতটা না কোনো ব্যথা থাকে, না কোনো ইনফেকশন থাকে, প্লাস সেই দাঁতটা দিয়ে আপনি নর্মাল দাঁতের মধ্যে খাওয়া দাওয়া করতে পারেন। বা রুট ক্যানাল ট্রিটমেন্ট ফেলিওর হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। কোনো দাঁতে প্রথমত যেটা সব একটা বড় কারণ সেটা হচ্ছে যিনি করছেন অপারেটরের মিস্টেক্স হতে পারে। তাছাড়াও অনেক সময় কিছু স্ট্রাকচারাল চ্যালেঞ্জেস থাকে যে কোনো দাঁতে, কিছু অ্যানাটমিক্যাল চ্যালেঞ্জেস থাকে যে কোনো দাঁতে। কিছু কেস রয়েছে যেখানে আমাদেরকে তোলার দিকে হয়তো যেতে হয়, কিন্তু যেগুলোতে আমরা করতে পারবো সেখানে সব থেকে বড় সুবিধা হচ্ছে দাঁতটাকে রেখে, দাঁতের স্ট্রাকচারাল ইন্টিগ্রিটিটা বজায় রেখে আমরা সেই দাঁতটাকে একটা লং টার্ম ভালো আউটকামের দিকে দাঁতটাকে নিয়ে যেতে পারবো। আমি ডক্টর সাহিল আলী, আমি দ্য ডেন্টিকের সঙ্গে যুক্ত অ্যাজ অ্যান এন্ডোডন্টিস্ট। আজকের যেটা সাবজেক্ট সেটা হচ্ছে root canal treatment, R C T. R C T যেটা আমরা সংক্ষেপে বলি আরসিটি। আরসিটি কখন করব এবং আরসিটি রিলেটেড একটা ওভারভিউ। তো আরসিটি যেটা সব থেকে কমন যেটা কোয়েশ্চেন আসে সেটা হচ্ছে আরসিটি কখন করব। এখন কোনো একটা দাঁত আরসিটি বা রুট ক্যানাল ট্রিটমেন্ট আমরা তখনই করি যখন কোনো একটা দাঁতের মধ্যে সব থেকে যেটা কমন কারণ থাকে সেটা হচ্ছে ইনফেকশন। এবার কোনো একটা দাঁত যখন ইনফেক্টেড হয়, রুট ক্যানাল যদি আমি সংক্ষেপে বলি কি জিনিসটা, রুট ক্যানাল হচ্ছে সেই ইনফেকশনটাকে আমরা দাঁতের মধ্যে থেকে বার করে আনি। এখন সেই দাঁতের মধ্যে, আমাদের দাঁতের মধ্যে বিভিন্ন জিনিস থাকে, যেমন আমাদের নার্ভ থাকছে, ব্লাড ভেসেলস থাকছে। এবার যে ইনফেক্টেড পার্ট আমরা পুরোটা বার করছি, নার্ভ, ব্লাড ভেসেল যা যা রয়েছে। এবার আমরা বডির মধ্যে কোনো ক্যাভিটিকে আমরা খালি ছাড়তে পারি না। তো দাঁতের মধ্যেও যখন আমরা বার করে আনলাম, তারপর একটা ক্যাভিটি তৈরি হয়, সেই ক্যাভিটিটাকে আমরা খালি ছাড়তে পারবো না। ফলে সেই জায়গাটাকে আমরা পার্টিকুলার কিছু মেটেরিয়াল রয়েছে, যে মেটেরিয়ালগুলো দিয়ে, যেটা দাঁতের সঙ্গে কম্প্যাটেবল ডেফিনেটলি, তো সেই মেটেরিয়ালগুলো দিয়ে আমরা ফিল করছি দাঁতের একদম মানে পুরো দাঁতটাকে। তারপরে সেই ফিলটা করার ফলে সেটা এমনই মেটেরিয়াল যেটা হচ্ছে লংজিভিটি, যাতে দাঁতটা আবার রিইনফেক্টেড না হয়। এখন এই জিনিসটা হয়ে গেল রুট ক্যানাল ট্রিটমেন্ট, অর্থাৎ আমরা যেটা ইনফেকশন পার্ট সেটাকে আমরা সরিয়ে দিলাম। এরপরে যেটা নেক্সট পার্ট আসে সেটা হচ্ছে প্রস্থেসিসের পার্টটা। প্রস্থেসিসের পার্টটা যেটা কমনলি যেটা সাধারণ মানুষ বলে থাকেন ক্যাপ, যেটাকে আমরা ক্রাউন বলি। শুধুমাত্র ক্রাউনই একমাত্র অপশন নয় রুট ক্যানাল ট্রিটমেন্টের পরে, সেটা দাঁত বিশেষে, সেটা অবস্থা বিশেষে আমরা আরো বিভিন্ন রকমের ইনলে, অনলে, ক্রাউন বিভিন্ন রকমের, তো আমরা সংক্ষেপে এক কথায় প্রস্থেসিস বলতে পারি। এখন এই প্রস্থেসিসের কি কাজ? প্রস্থেসিসের কাজ হচ্ছে দাঁতটা যখন রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়ে গেল, দাঁতের যখন ইনফেকশনটা সরে গেল, সেই দাঁতটা রুট ক্যানাল ট্রিটমেন্ট যে কোনো দাঁতই উইক হয়ে যায় ভেতর থেকে, স্ট্রাকচারালি উইক হয়ে যায়। এখন স্ট্রাকচারালি উইক হয়ে যাওয়ার ফলে কি হলো, দাঁত তো ইনফেকশন মুক্ত হলো, কোনো ব্যথা থাকলো না, কিন্তু দাঁতটা যেহেতু স্ট্রাকচারালি উইক তো সেটা প্রোন টু ফ্র্যাকচার হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটাকে টেক কেয়ার করার জন্য আমরা প্রসেস দিচ্ছি যাতে দাঁতটা না কোনো ব্যথা থাকে, না কোনো ইনফেকশন থাকে, প্লাস সেই দাঁতটা দিয়ে আপনি নর্মাল দাঁতের মধ্যে খাওয়া দাওয়া করতে পারেন বা নর্মাল দাঁত যে যে কাজে ব্যবহার করা যায় সেই সেই কাজগুলো করা যায়। এই পুরো একটা প্রসিজার যেটা হচ্ছে root canal treatment plus prosthesis, এটা আমরা করে থাকি এবং আমাদের ডেন্টিকেও এটা অত্যাধুনিক সমস্ত যন্ত্রপাতি ব্যবস্থা এবং মেটেরিয়াল রয়েছে। মেটেরিয়াল বলার কারণ এটাই যে প্রসেসের জন্য এবং রুট ক্যানালের জন্য কোনো একটা ট্রিটমেন্ট কতটা ভালো হবে, কতটা লংজিভিটি যেটা থাকবে সেটা নির্ভর করছে কত ভালো মেটেরিয়াল দিয়ে করা হচ্ছে বা কি ধরনের মেটেরিয়াল দিয়ে করা হচ্ছে, সেটা একটা বড় পার্ট প্লে করছে। এখন যেটা আর একটা প্রশ্ন ছিল আমার কাছে যে কতদিন থাকছে বা কেন এটা ফেলিয়ার হয়, অনেক সময় রুট ক্যানাল ট্রিটমেন্ট ফেলিয়ার হয়। তো রুট ক্যানাল ট্রিটমেন্ট ফেলিয়ার হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। কোনো দাঁতে প্রথমত যেটা সব একটা বড় কারণ সেটা হচ্ছে যিনি করছেন অপারেটরের মিস্টেক্স হতে পারে। তাছাড়াও অনেক সময় কিছু স্ট্রাকচারাল চ্যালেঞ্জেস থাকে যে কোনো দাঁতে, কিছু অ্যানাটমিক্যাল চ্যালেঞ্জেস থাকে যে কোনো দাঁতে। কারণ রুট ক্যানাল ট্রিটমেন্ট আমরা যেটা আমি সহজে যদি বলি, একটা দাঁতের মধ্যে খুব ছোট জায়গায়, খুব মাইক্রোস্কোপিক জায়গার মধ্যে দিয়ে আমরা এই অপারেটিভ প্রসিজারটা করছি, ফলে বেশ কিছু স্ট্রাকচারাল চ্যালেঞ্জেস, অ্যানাটমিক্যাল চ্যালেঞ্জেস আমাদের মুখোমুখি হতে হচ্ছে, কিছু দাঁতের ক্ষেত্রে বেশি, কিছু দাঁতের ক্ষেত্রে কম। বা এটা একটা বড় কারণ। সেই সাথে যদি অপারেটরসের কিছু ফেলিয়ার, কিছু মিস্টেক্স হতে পারে, সেটা একটা কারণ হতে পারে। এই ধরনের আরো বিভিন্ন রকম কারণের জন্য রুট ক্যানাল ট্রিটমেন্ট দেখা যাচ্ছে যে, এবং রুট ক্যানাল ট্রিটমেন্ট যখন হয় সেটা বিভিন্ন স্টেপ থাকে, তো কোনো স্টেপ বেশি ইম্পর্টেন্ট, কোনো স্টেপ একটু কম ইম্পর্টেন্ট, বাট প্রত্যেকটা স্টেপে যতটা মেটিকুলাস থাকা যাবে তত ভালো সাকসেস আসবে। এখন দেখা যাচ্ছে যে কোনো একটা স্টেপে যদি কোনো রকম ভুল হয় বা সেটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, যে ইচ্ছাকৃত ভুল তো হয় না ইউজুয়ালি, বাট যে কোনো রকম ভুল যদি হয় সেই ক্ষেত্রে তখন কিন্তু তার লংজিভিটিটা কোয়েশ্চেনেবল হয়ে দাঁড়াচ্ছে। তো ইউজুয়ালি এর কোনো এরকম হার্ড অ্যান্ড ফাস্ট রুল থাকে না যে একটা রুট ক্যানাল ট্রিটেড দাঁত এক বছর চলবে, দু বছর চলবে বা পাঁচ বছর চলবে। বহু ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টরা আজীবন রুট ক্যানাল ট্রিটেড দাঁত থেকে যায়। এক্ষেত্রে পেশেন্টেরও কিছু, পেশেন্টের দিক থেকে কিছু দায়িত্ব থাকে, তাদের ওভারঅল যে মাউথের যে কন্ডিশনটা সেইগুলো যদি ভালো করে টেক কেয়ার করা যায় সেক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখা যায় যে সারা জীবন অনেকে চলে যাচ্ছে। এর কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, বেশ কিছু ফ্যাক্টর রয়েছে। কোনো একটা দাঁতে আমি আরসিটি করলাম, তাতে ক্রাউন দিলাম, সেই দাঁত কতদিন চলবে, সেই দাঁতটা তার গামের মাড়ির সঙ্গে কতটা ভালোভাবে কানেক্টেড, কতটা ভালোভাবে জুড়ে আছে, সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা আমরা পেরিওডন্টাল হেলথ বলি আমাদের ডেন্টালের ভাষায়। তো পেশেন্টেরও কিছু কিছু দায়িত্ব রয়েছে, যেটা হচ্ছে ট্রিটমেন্ট করার পরে পেশেন্ট অনেক সময়, যেটা সব থেকে বড় পেশেন্টের দিক থেকে ট্রিটমেন্ট করার আগেও এবং পরেও উইদাউট সিমটমস ইউজুয়ালি পেশেন্টরা ডাক্তারের কাছে যান না, সেটা একটা বড় মিস্টেক্স পেশেন্টদের তরফ থেকে। যত তাড়াতাড়ি কোনো একটা ট্রিটমেন্ট, কোনো একটা রোগ ডায়াগনোসড হবে, তত ভালো তার আউটকাম হবে। অ্যান্ড সেকেন্ডলি, আফটার ট্রিটমেন্টও যখন আমরা ট্রিটমেন্ট করলাম, রুট ক্যানাল হয়ে গেল, প্রস্থেসিস বসে গেল, তারপরেও সেটার একটা পিরিয়ডিক চেক আপ, মানে প্রতি অ্যাটলিস্ট প্রতি ছ মাস অন্তর এটা, এই যে পিরিয়ডিক যে আমি পিরিয়ডটার কথা বলছি, সেটা ট্রিটমেন্ট বেসিসে চেঞ্জ হতে পারে, সেটা আমরা ডাক্তাররা অ্যাজ ডক্টরস আমরা জানিয়ে দেবো। কিন্তু সেই পিরিয়ডিক্যালি সেই পিরিয়ড অন্তর অন্তর কিন্তু পেশেন্টদের নিয়মিত চেক আপ করাতে হবে। এবং যদি সেই সমস্ত চেক আপের মধ্যে দিয়ে থাকেন, যেটা ইউজুয়ালি খুব কম ক্ষেত্রেই পেশেন্ট আবার ফিরে আসেন, তো সেটা যদি হয় সেক্ষেত্রে বহুদিন অবধি চলে, যে কোনো আরসিটি এবং ক্রাউন যে কোনো দিন অবধি, মানে বহুদিন পর্যন্ত চলার কথা। আর এছাড়াও যদি root canal treatment failure হয়, সেক্ষেত্রে আমাদের আরেক আরো একটা জিনিস আছে, যেটা হচ্ছে retreatment. So endodontic retreatment basically root root canal treated কোনো দাঁতে অনেক ক্ষেত্রে পেশেন্টের এটা দেখা যায় যে রুট ক্যানাল ট্রিটমেন্ট উনি করিয়েছেন কিছু মানে কিছু বছর আগে বা কিছু মাস আগে, তারপরে সেখানে প্রবলেম হচ্ছে। এখন যখন প্রবলেম হচ্ছে তারপরে স্বাভাবিকভাবে একটা অ্যাভারশন চলে আসে টুয়ার্ডস রুট ক্যানাল ট্রিটমেন্ট এবং পেশেন্ট চায় যে দাঁতটাকে তুলে ফেলতে। সেটা কিন্তু মানে সলিউশন নয়। বেসিক্যালি আমরা as as doctors, not only as endodontist, as doctors, যে কোনো যারা DENTIST রয়েছেন যে কোনো স্পেশালিটি, তারা সবসময় চাইবেন দাঁতটাকে যতক্ষণ পর্যন্ত সম্ভব বাঁচিয়ে রাখতে, কারণ আপনি কোনো কিছুই যেটা ন্যাচারাল দাঁত সেটাকে রিপ্লেস করতে পারেন। এবার যখন সেটা হয় রুট ক্যানাল ট্রিটমেন্ট যদি কোনো কারণে ফেলিওর হয়, আমরা রিট্রিটমেন্ট করে থাকি। রিট্রিটমেন্ট মানে হচ্ছে রুট ক্যানাল ট্রিটেড দাঁতের মধ্যে যা ফেলিয়ার, ফেলিয়ারের যে কারণটা, সেই কজটাকে আমরা সরাই এবং আমরা পুনরায় আবার রুট ক্যানাল ট্রিটমেন্ট করি। এখন রুট ক্যানাল করার পরে যে রিট্রিটমেন্ট, এখানে পেশেন্টকে যেটা পেশেন্টের এটা একটু অ্যাভারশন চলে আসার কারণে পেশেন্টের এক্ষেত্রে পেশেন্টকে কনভার্ট করতে একটু সমস্যা হয়, কিন্তু এটার যে লংজিভিটি যেটা হবে সেটা মোটেই কোয়েশ্চেনেবল নয়। বহু বহু স্টাডি এরকম হয়েছে যেখানে রুট ক্যানাল ট্রিটমেন্টের সাকসেস যথেষ্ট কি বলবো যথেষ্ট বেশি এবং রুট ক্যানাল ট্রিটমেন্ট যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাওয়া গেছে এবং সেই ক্ষেত্রেও কাইন্ড অফ ট্রিটমেন্টটা সেমই হয় রুট ক্যানালের মতোই। ইনিশিয়াল পার্টে আমরা কজটাকে সরিয়ে দিই এবং তারপরে যে বাকি পার্টটা সেটা কাইন্ড অফ সেমই হয় এবং তারপর প্রসেসের পার্টটাও কাইন্ড অফ সেমই হয়। ফলে রুট ক্যানাল ট্রিটমেন্ট যে ফেলিয়ার হওয়া মানেই আমায় দাঁত তুলে ফেলতে হবে এরকম কোনো ব্যাপার নয়, সেইটা দাঁত বেসিস বেসিসে অবস্থার অনুযায়ী সেটা ডিসাইড করতে পারবেন যিনি ডক্টর যারা রয়েছেন তারাই। এবং সেই ক্ষেত্রেও রুট ক্যানাল ট্রিটমেন্ট রিট্রিটমেন্টের ক্ষেত্রেও এই আমাদের দি ডেন্টিকে যেগুলো স্পেশাল কিছু ইকুইপমেন্টস এবং মেটেরিয়াল যা যা রয়েছে সেই সমস্ত কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল এবং আমরা নিয়মিতভাবে করে থাকি। যারা এখানে যে সমস্ত পেশেন্টরা আসেন treat root canal treatment, root canal retreatment process যা যা সম্ভব আমাদের এখানে অত্যাধুনিক ল্যাবের দিক থেকে, এখানে ল্যাব মানে ল্যাবরেটরির একটা বড় রোল প্লে করে প্রসেসের ক্ষেত্রে, সেটারও খুবই ভালো ব্যবস্থা রয়েছে। ফলে আলটিমেটলি আমরা নিয়মিতভাবে এটা করে থাকি এবং ইউজুয়ালি পেশেন্ট খুব স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট নিয়ে এখান থেকে যান। দেখুন, দাঁত যদি তোলা যায়, ফার্স্ট অফ অল দাঁত তোলার পরে যেটা আমি একবার বললামই আগে, যে যদি দাঁত আমরা তুলে ফেলি সেখানে আমাদের অপশন দুরকম। সেটা হচ্ছে দাঁতটাকে ইউজুয়ালি একটা রেখে দেওয়া, নিজের জায়গাতেই রেখে দেওয়া, মানে ফাঁকা রেখে দেওয়া, অথবা তার জায়গায় একটা নতুন প্রসেস বসানো। এখন যদি ফাঁকা রেখে দিই তাহলে লং টার্মে ইনিশিয়ালি পেশেন্টের কোনো অসুবিধা নাই হতে পারে, কিন্তু লং টার্মে যে অসুবিধাগুলো হয় সেটা হচ্ছে দাঁত, মানে যে দাঁতটা ফাঁকা থেকে গেল তার আশেপাশের দাঁত এবং তার অপোজিটে যে দাঁত রয়েছে সে সবসময় চাইবে যে আমার ফাঁকা জায়গা সেটাকে ফিল করতে। তো সে কিন্তু তার একটা একটা মুভমেন্ট দেখা যায়, এটা লং টার্মে বোঝা যায়। এবং লং টার্মে পেশেন্টের অক্লুশনে, অর্থাৎ যেটা অক্লুশন মানে আমি যদি সহজে বলি চিবাতে বলুন বা যে এফিকেসি নিয়ে পেশেন্ট অক্লুশন করতো বা খাওয়া দাওয়া চেবানো, সেগুলো কমে যাবে। এবার দাঁতটাকে আমি যদি সেই জায়গাতে প্রসেসিস বসাই, দাঁত আমি তুলে নিয়ে আমরা ইমপ্লান্ট একটা ভীষণ ভালো অপশন ইমপ্লান্ট, বাট then ইমপ্লান্টেরও কিছু ইন্ডিকেশন রয়েছে। আমি যে কোনো দাঁত তুলে নিয়ে আমি ইমপ্লান্ট বসাতে পারি না এবং ইমপ্লান্টটা যথেষ্ট খরচা সাপেক্ষ। আমাদের ইমপ্লান্টের কিছু পার্টিকুলার ইন্ডিকেশন রয়েছে যে আমি পেশেন্ট অনেক সময় ভাবেন যে আমার দাঁত এখন অসুবিধা হচ্ছে, আরসিটি করাবো না, আমি দাঁতটা তুলে নিই, পরে আমি ইমপ্লান্ট কোনো সময় দেখিয়ে নেবো, মানে করিয়ে নেবো। সেটা কিন্তু এর সলিউশন নয়। রুট ক্যানালের যেটা সব থেকে বড় সুবিধা সেটা হচ্ছে যে দাঁতটা আমাদের থাকবে সেই ডেফিনেটলি সমস্ত কেসে আমরা রুট ক্যানাল করতে পারবো না, পার্টিকুলার কিছু কেস রয়েছে যেখানে আমাদেরকে তোলার দিকে হয়তো যেতে হয়, কিন্তু যেগুলোতে আমরা করতে পারবো সেখানে সব থেকে বড় সুবিধা হচ্ছে দাঁতটাকে রেখে, দাঁতের স্ট্রাকচারাল ইন্টিগ্রিটিটা বজায় রেখে আমরা সেই দাঁতটাকে একটা লং টার্ম ভালো আউটকামের দিকে দাঁতটাকে নিয়ে যেতে পারবো। আর আরো একটা জিনিস শেষে বলার, যে ভয় পাওয়ার কিছু নেই, রুট ক্যানাল ট্রিটমেন্টটা একটা সম্পূর্ণ একটা পেনলেস ট্রিটমেন্ট, সো ভয় পাওয়ার কিছু নেই। এটা কখনো কখনো আমরা একদিনেও সিঙ্গেল সিটিংয়েও করে ফেলা যায়, বা যদি মাল্টিপল সিটিংসও প্রয়োজন হয় তাতেও ভয় পাওয়ার কিছু নেই। এটা সম্পূর্ণভাবে একটা পেনলেস ট্রিটমেন্ট। আপনারা আসুন, আপনারা এখানে এসে দাঁতের চেক আপ করান, দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝুন, সেক্ষেত্রে আপনাদেরই আখেরে সুবিধা সুবিধা হবে। আমরা দি ডেন্টিকে সমস্ত রকমের সুযোগ সুবিধা আমাদের আপনাদের দেওয়ার জন্য আমরা রেডি।